ভলকত বয়সে বড় হলেও তার মন মানসিকতা একদম ছোটদের মতো। ভলকতের মা বিচিত্রা ভীষণ রাগী। ভলকতের বাবা বিচিত্রাকে সংক্ষেপে বিচি বলে ডাকে। আর ভলকতের বাবা হেদেল বর্মন। হেদেল বর্মন তার একমাত্র ছেলেকে প্রচণ্ড ভালোবাসে। ভলকত একটার পর একটা জেদ ধরে, আর হেদেল বর্মন তার ছেলের জেদ পূরণ করতে পারা আর না পারা নিয়ে বিভিন্ন কাণ্ড কারখানায় জড়িয়ে পড়ে।
ঘরলা তিন তাল করে থই দিছে। হ্যাঁ, আর লোকটা দেখে তো পালাইছে। শালাইটা দেবে কই, শালাইটা দেবে কোনটে?
এ মা মা গে,
এ দেখা যাওয়াটা দেবে কোন অবতার ধরে আসিল বাড়িটা। এনে মুই শালাখান খুঁজে পাও না, আয়ে আইছে এটা অবতার ধরে এটি বাড়িটা।
এ মা, এটা কথা শুনতে মোকলে ভালো লাগে না। মোকলে মুরগি ঠেং দিয়ে খুবই কাল খাবা মানে ডাবলুর বেটা আমি দেখি মুরগি ঠেং দিয়ে ভাত খাচ্ছে, মো খাবে খাবা মানে মো খা মো খিলা মা।
মুরগির ঠ্যাং দিয়া না হয় তোক মুরগির কোটি দিয়া খিলাবে তোর অকর মা বাপ।
আমি মানিম নি, মুই মুরগি ঠেং দিয়ে খাম মানে খাম, মুই মানিম নি, মুই মানিম নি, খাম মানে খাম, মুই খাম মানে খাম, মো মুরগি ঠেং দিয়ে লাগবে ভাত মোক লাগবে।
হে ভগবান, ছটা বর কি হইছে?
খাম মানে খাম, মুই মানিম নি, মুই মানিম নি, খাম মানে খাম।
হে ছটা, এ কি হইছে তোমার সকাল সারা? কি হইছে? কি শুরু কইছেন তোমার সকাল সারা? কি হইছে রে?
বাপকে বাপ, ডাবলুর বেটা আর ছিলেন মুরগি ঠেং দেন ভাত খেয়েছিল, দেখেন মন লাল পড়ছে, মোক খাবা মানাইছে, মুই মুরগি ঠেং দেন ভাত খাম বাবা।
হে মোর লালচিয়া ছটা রে,
বাপরে বাপ, মুই মুরগি খাবা চাই না, মা কো তুই বলে মগলে মুরগির কড়ি দিয়ে আনো বলে খিলাবো, মা গেল খুবই খারাপ বাবা গে।
মুরগির কোটি দিয়ে খাবা। এই বিচি, মুরগির কোটি কি খাবার জিনিস নাকি? মুরগির কোটি দিয়ে মোর ছটা কিলো দেখি, মোর ছটা টাকা তুই কোনোদিন কোনোদিন তুই আর জেসে করে কথা কইবনি। মুরগিটা ঠেং দিয়ে খাবো নি, মুরগি ঠেং দিয়ে খিলাম, আর মুরগি কোটি দিয়ে খিলবা যাই কেন আদা দিল ওরা দগর চালি মা এত মা দগর চালি ঠেং দিয়ে খেলাম যা। রানি সকালে মুরগি বাপটা যেন কুড়িয়া, তার ছটা হয়েছে কুড়িয়া। বাবু চিন্তা চিন্তা কর না, আয় তো রানী সকালে মুরগি দিয়া খেলাম, তুই বস, এটা কান্দি না বস।
মোর মাটা খুবই খারাপ, বগলা দেখে পারে না।
উফ, এ যাও ওই বাউতানে রানী সঙ্গের রানী সঙ্গের মুরগি।
বাপকে বাপ শুন শুন বাপ শুন, রানী সিংহলের কিন্তু মুরগি আনবো, অন্য মুরগি আনবো, অন্য মুরগি আনলে মুই খামে নি কিন্তু খুবই।
হ্যাঁ কি আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আয় মুই রানী সঙ্গের মুরগি আনিম, তুই তুই কান্দি না, তুই বস, তুই কান্দি না।
আচ্ছা আনিস আচ্ছা।
আয় আয় বেচি, ওই কি কওয়া আছে খরচের বেটা দে তো, শিবগঞ্জ যাবো, বাহানটা ছুটবা হবে তো, রানী সঙ্গের মুরগি নিয়ে আসবা হবে তো। কই কে দূরায়?
হ্যাঁ ধরো বেগটা, তোমার বাপ বেটার রং ঢংলা দেখে আমার দেহাটা বিজিলে উঠেছে, বিজিলে উঠেছে।
কেন দগর চালি মা আগে এনং করে খালি বিজিলে উঠেছে? তোকে এনে মুই দগর চালি কহু। এ বেফমতা ফের জুতা লাউনি লিবা পাও বাল।
কি করে
এই শিবগঞ্জ যাচ্ছ রে।
এই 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 থামো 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 থামো।
যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিবগঞ্জ যাবো।
কোনে? শিবগঞ্জ?
হ্যাঁ শিবগঞ্জ। তোমার এত চেঁচাচ্ছেন কি?
এই প্যাসেঞ্জার জোড়া চেতাই না তো।
চলো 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 তো।
চলো শিবগঞ্জ যাবেন তা কেন যাচ্ছেন তা শিবগঞ্জ?
এ কয় না, আমার ছোয়াটা বলে রানী সঙ্গলে মুরগি ঠ্যাং দিয়ে ভাত খাওয়া বানাইছে। আর গোটে বিস্তারিত শুনিবা চান তাহলে আমার ওই যে Creation Of Himaloy ইউটিউব চ্যানেলটা আছে নি, ওঠে জানো দেখেন, ওই সাবস্ক্রাইব করে দিবেন অল্প, ওটা জানো দেখিবেন গোটে হিস্ট্রিটা বুঝা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা,
তাহলে চলো তোমার তাড়াতাড়ি চলো দিয়ে আমার ছোট বান দিছে বেতাইন, চলো।
ও গোটে হিস্ট্রি তাহলে উঠে না পাবো। আচ্ছা আচ্ছা চলো।
দোকানপাট লাগি ঘুরলা বন্ধ, সকাল সকাল চলে আসিল নাকি শালারা কি ঘুম থেকে উঠে নিয়ে এলাও? পাইছু রে, যাও। ও কাকু, কাকু গে মুরগি মুরগি লাগলে ভালো স্বাদ হবে না?
এই কিরে, এই কিরে, মধু মধু রসমালাই,
মুরগি ফের রসমালাই হয় নাকি? আজাজিল পরা কথা খাওয়াচ্ছেন তোমা, মুরগি ফের রসমালাই হয়? অত কথা বাদ, তোমা আমাকে একটা রানী সঙ্গলের মুরগি দেখাও।
রানী শঙ্কলের মুরগি। হ্যাঁ, রানী শঙ্কলের মুরগি মানে রানী শঙ্কর নিয়ে যান, শিবগঞ্জ কেন আইছেন?
তোমা কি খালি ওই শিবগঞ্জের মুরগি বিক্রি করছে নাকি? কেন গোটে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মুরগি কি বিক্রি করেননি? যেতে সেতে খালি মুরগিলা লিয়ে আসেননি?
ও তোমার কথাটা ঠিকই কইছেন, আমার হরিপুর রানী শঙ্কর ঠাকুর ডিস্ট্রিক্টের গোটে মুরগি লাগিয়ে হচ্ছে কিন্তু।
তা খামাখা খালি তোমার আমার চর ঠুকিলেন। তা তাহলে আমাকে একটা ওই রানী শঙ্কলের মুরগি দেখাও দি। রানী শঙ্কলের মুরগিটা আমার বেটারা খাবা চাহাচ্ছে তো, মানে খালি বাহান দুই গেলে খালি তিন তাল উঠা দিছে বাড়ি দর মার সঙ্গে।
এটা তো বদিরুল রে, এটা একদম চাটন চাটনটা দিবা হবে, একদম চাটনটা। এটা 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 একদম রানী শঙ্করের মুরগি, একদম রানী শঙ্করের তাজা মুরগি।
তেত বারে এটা তো তোমার বালিয়াডাঙ্গি মুরগি, এটা কোন হিসেবে কওছেন তোমার রানী শঙ্কলের মুরগি?
ও একটু মিষ্টি, ওই মিষ্টি, এটা একদম, এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট এটা রানী শঙ্করের মুরগি।
এটা তো বারে ঠাকুরা সদরের মুরগি, কোন হিসাবে কোয়াছেন এটা রানী শঙ্করের মুরগি? মাথা মুথা ঠিক না তোমার?
এবার কেন যাবো আজ কোনটা রানী শঙ্করের পুরো বাজারের মুরগি?
হুম, তাহলে হলদিয়াটা এটা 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 একদম এবার এটা নিশ্চয় এটা একদম রানীশংকৈলের মুরগি।
হ্যাঁ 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 বারে তোমার আসলে কোনটা কোন টাকার মুরগি তোমার এতদিন ধরে ব্যবসা করছেন কইবা পারেন না? এটা পীরগঞ্জের মুরগি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মানে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, কি ঝামেলা আছে?
হ্যাঁ হ্যাঁ কহেন না, আমার বেটা খাওয়া যাইছে রানী সঙ্গের মুরগি। আমার ট্রেন আসিনো আসিয়ানো আমার খাওয়া বলে রানী সঙ্গের মুরগি ছে।
হ্যাঁ।
হ্যাঁ মুরগি ছে এলা আমাক দেখা যায় কোনোটা দেখা যায় বালিয়াডাঙ্গির মুরগি, কোনোটা দেখা যায় ঠাকুরা সদরের মুরগি, কোনোটা দেখা যায় পীরগঞ্জের মুরগি। রানী সঙ্গের মুরগি আর দেখা পারে না। এতদিন ধরে ব্যবসা করছে কোনটা কোন টাকার মুরগি ওইটা কইয়া পারে না।
তোমার কোনটা মুরগি শালা আনছেন তা?
তুই তো এতদিন ধরে মুরগির ব্যবসা করছিস, কোনটা কোন টাকার মুরগি এলাও কইয়া পারিস না। তোর বাড়ি কে দূর রে? হ্যাঁ তোর বাড়ি কে দূর?
মোর বাড়িকে দূর, মোর বাড়িকে দূর। এতক্ষণ তো মুরগির কটিলা দেখা কইলো যে মুরগিলা কোন টাকা, এবার মোর কটিলা দেখা কই দিতে মোর বাড়ি কোনটা?
কয়দিন ধরে হাগে নি রে বাবু, গন্ধ। এই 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 কাউ ধরো রে, বাঘে বাঘে বাঘ, মোর দমটা বন্ধ হয়ে রে বাবু। মোকলা হাসপাতাল লাগাও, তাহলে হাসপাতাল লাগাও। বেটাটাক দেলা কি কহিম, পাইকারটার সঙ্গে তো ঝগড়া লাগি গেল। উম এরা তো অবতার ধরিব।
মুরগি খিলাবা
ধরলেন ফের বাপ বেটা অবতার।
বাপ।